নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আজ হুগলির তারকেশ্বরে পঞ্চাশতম বর্ষে পা দিল সন্তোষী মায়ের পুজো। সেই উপলক্ষে তারকেশ্বরের মন্দিরের পাশাপাশি এলাকায় সন্তোষী মায়ের মন্দিরে পুজো অনুষ্ঠিত হয় সকাল থেকে এবং বহু ভক্তের সমাগম হয়। উপস্থিত ছিলেন তারকেশ্বরের দুই কাউন্সিলর পুতুল ভট্টাচার্য এবং শশাঙ্ক মুখার্জি। এছাড়া উপস্থিত ছিলেন অসংখ্য ভক্ত। তাদের প্রসাদের ব্যবস্থাও করেন কর্তৃপক্ষ। কি জানালেন কর্তৃপক্ষ দেখুন। এই পুজোকে কেন্দ্র করে এলাকার মানুষের উদ্দীপনা ছিল চরমে এবং তারা সকাল থেকেই মহা উৎসাহে এই পুজোর আয়োজনে সামিল হন। তারকেশ্বর থেকে সমীর দাসের প্রতিবেদন, আপনারা দেখছেন E bangla aaj।
তবে এটা বলতে পারি যে আসবে এখানে ভোগ প্রসাদ খেয়েই যাবে, তো কাউ কাউকে মানে খালি হাতেও এটা আমরা ফেরাবো না। তো আমরা সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, সকলেই আসতে পারেন। মায়ের পুজো পঞ্চাশ বছর উপলক্ষে হচ্ছে, তো আমরা সকলের সহযোগিতা, এই যে আমাদের পাড়ার সবাই আছেন, মানে একটা উদ্যোগ নিলে তো শুধু একাই হয় না, সকলের সহযোগিতাটাই কাম্য। তো সবাই সহযোগিতা করেছে বলেই আমরা করতে পারছি। বিশেষ করে আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমাদের তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মানে অনেক সাহায্য সব দিক রকম দিক থেকে এগিয়ে এসেছেন বলেই আমরা করতে পেরেছি পুজোটা। তো মায়ের আশীর্বাদ থাকলে আমরা পরের বছরও আরও ভালো করে করবো। তো সকলেই এগিয়ে এসছে বলেই ভালোভাবে হচ্ছে।
আহ, মায়ের কাছে পুজো দিয়ে কি প্রার্থনা করলেন?
সকলে সুস্থতা কামনা করি, সকলে ভালো থাকুক। আমাদের মায়েরা, কাকিমারা যারা এখানে আছেন, বড়রা ছোটরা সকলেই, মা যেন সকলকে ভালো রাখে।